কৃষকের যা খরচ হয় সে খরচ তার উৎপাদিত ফসলের মূল্যে ওঠে না। আমরা দেখেছি আওয়ামী দুঃশাসনের সময় আমাদের এই পার্শ্ববর্তী উপজেলায় কালিহাতীতে ধান রোপণ করেছে, নিড়ানি দিয়েছে, চাষ দিয়েছে, সার দিয়েছে। যখন ধান বাঘ পাক পাকছে, কাটার সময় আসছে, কাটার খরচ ওঠে না বলে কৃষক তার বুকের জ্বালায় মনের কষ্টে ধান খেতে জ্বালিয়ে দিয়েছে আগুন দিয়ে। এরকম অবস্থা গেছে আমাদের দেশে।
আজকের এই সমাবেশের নাম দেওয়া হয়েছে কৃষক সমাবেশ। আমি বলতে চাই, এটা কৃষক সমাবেশ নয়, শুধু কৃষক এবং কৃষাণী সমাবেশ। এই কারণে যে আজকের এখানে আমাদের মায়েরা উপস্থিত রয়েছে। সব সাধকের সেরা সাধক আমার দেশের চাষা। চাষারাই হচ্ছে সবচেয়ে বড় সাধক এবং সেই চাষা এবং কৃষকদেরকে সহযোগিতা করে কৃষাণীরা। কৃষক মাঠে ফসল ফলায় এবং সেই ফসলকে সংরক্ষণ করে আমাদের কৃষাণী মা বোনেরা। এই কারণে কৃষককে যদি উন্নয়ন করতে হয় এবং কৃষির যদি উন্নয়ন করতে হয়, তাহলে আমাদেরকে শুধু কৃষকদেরকে নিয়ে ভাবলেই চলবে না, কৃষাণীদেরকে নিয়েও ভাবতে হবে।
অথচ আমাদের কৃষকের ভাগ্যের উন্নয়ন হয় না। সেই জন্য আমি মনে করি এই কৃষকের উন্নয়ন করতে হলে তাদের সন্তানদেরকে সুশিক্ষিত করে সরকারি এবং বেসরকারি চাকরির নিশ্চয়তা করতে হবে। এবং বাংলাদেশে যদি চাকরি না হয়, দেশের বাইরে সরকারি খরচে বিদেশে পাঠাতে হবে কৃষকের সন্তানদের। আজকে আমরা যদি লক্ষ্য করি, ঢাকা সহ বিভিন্ন শহরগুলোতে যে রাজপ্রাসাদ অট্টালিকা করেছে, সেই মানুষ আর আমার কৃষকের সাথে যদি আমরা তুলনা করি, রাত আর দিন পার্থক্য। আজকে বৈষম্য।
আপনারা জানেন, বাংলাদেশে সত্তর পার্সেন্ট লোক আমার এই কৃষির সাথে জড়িত, অথচ এই সত্তর পার্সেন্ট লোক কিন্তু ভালো নেই, তারা কিন্তু ভালো নেই। আজকে সত্তর পার্সেন্ট লোককে ভালো না রেখে এই বাংলাদেশ কিভাবে ভালো হতে পারে?
স্পষ্ট ভাষায় বলতে চাই এবং আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনারা সতর্ক থাকবেন, আপনাদের চোখ এবং প্রাণ খোলা রাখবেন। এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার যে দোসর, তারা যাতে এই বাংলাদেশের মাটিতে কোন রকমের গোলযোগ সৃষ্টি করতে না পারে, অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে না পারে, সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের চোখ কান খোলা রাখবেন। আপনাদের প্রতিবেশী যারা আছে, আপনাদের বন্ধু পরিবারের পরিজনের যারা আছে, তাদের সকলকে আপনারা চোখ কান খোলা রাখবেন, অনুরোধ করবেন।